সবাই কেমন আছেন? দুই একদিন দেখা যায় যে ব্লগ হয়তো করি, কিন্তু হয় ভিডিও এডিটিং বা ভয়েস রেকর্ড বা বিভিন্ন সমস্যা থেকেই থাকে। আর দেখা যায় সে সমস্ত সমস্যার কারণে আসলে ব্লগগুলি সময় মতো আমি আপলোড করতে পারি না। আর আপনারা দেখেন তো আমি বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি। তো যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিদিন সকাল 6টার দিকেই উঠি আর ওঠার চেষ্টা করি। উঠে প্রথমে আজকে বারান্দায় গেলাম। আমার বারান্দায় যে টবগুলি আছে তাতে আসলে পানি প্রয়োজন, তাই আমি কিছু কিছু করে পানি দিয়ে দিচ্ছি। আর একটু গরমও পড়েছে, পানি টানি দিয়ে ফ্রেশ হয়ে সকালে নাস্তা বানাতে চলে গেলাম রান্নাঘরে। আর এর জন্য আমি আজকে ময়দা নিলাম, একটু কালো জিরা নেব আর লবণ নেব, কারণ আজকে এটা দিয়ে ফুলকো ফুলকো লুচি হবে সেজন্য সামান্য একটু তেল দিয়ে দিলাম, যাতে লুচিগুলি একটু সফট হয়। আর এভাবে ভালো করে তেলটা ময়দার সাথে মিক্স করে নিচ্ছি। যখন এরকম ঝুরঝুরা হবে তখন অল্প অল্প পানি দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। একসাথে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প প্রয়োজন অনুযায়ী পানিটা দিয়ে আস্তে আস্তে মথে নিতে হবে। আর আমি কিন্তু আস্তে আস্তে এভাবে মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে মথা হয়ে গেছে। তো আরেকটু মথে নেব যাতে ময়দাটা আরেকটু সফট হয়। আর এভাবে মথার পরে আমি রেস্টে রেখে দেব 10 মিনিট, যাতে ময়দাটা পানিটা রিজার্ভ করতে পারে আর সফট হয়, লুচিটাও খেতে ভালো লাগে। তো এই দেখেন আমি মেখে রেখে দিয়েছি। 10 মিনিট পরে আমি আবার ফিরে এলাম আর ময়দাটা ভালো করে এভাবে মথে নিচ্ছি যাতে লুচিটা সফট হয় ও ফুলকো ফুলকো হয়। তো মথার পরে যে ছোট ছোট লুচি আকারে যে সাইজের আপনি লুচি করতে চান, সাইজটা আসলে বাসার সকলের পছন্দ অনুযায়ী করতে হয়। অনেকে বড় করে, অনেকে ছোট করে। তো আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা করে নিতে হবে। আমি এই যে সাইজটা করে নিয়েছি, এবার আমি বেলে নেব লুচিগুলি আস্তে আস্তে করে। আর এই দিকে দেখেন আমার সে একজন বিশেষ মানুষ, সে কোথায় বসে আছে উঠে। আমার মেয়ে পড়াশোনা করছে আর সে এই যে ঝুড়ির মধ্যে বসে আছে, আবার আমাকে দেখছে যে আমি তাকে কিছু বলি কিনা।
আবার আমার কাছে এসে দেখছে যে আমি তাকে কিছু বলি কিনা, সে আগেই আমাকে সাবধান করে দিচ্ছে যাতে তাকে কিছু না বলি। দেখেন কি দুষ্ট হয়েছে, এখন আবার কিছু বোঝে না। মানে এইরকম সারাক্ষণ সে দুষ্টামি করতেই থাকে, করতেই থাকে। আর এত কিউট লাগে আসলে। আর এদিকে আমি লুচিগুলি বেলে নিচ্ছি, যে একটু সামান্য ময়দা নিয়ে নিচ্ছি যাতে লুচিটা সুন্দরভাবে গোলভাবে বেলা যায়, আর সমানভাবে বেলা যায়। আর এভাবে আমি সমানভাবে লুচিগুলি আস্তে আস্তে বেলে নিচ্ছি। এই যে দেখেন একটা করে ফেললাম, তো আরও একটা নিলাম। একটু হাত দিয়ে আলতোভাবে গোল করে নিচ্ছি যাতে লুচিটা গোল হয়। তো আমার কিন্তু সবগুলি লুচি বেলা হয়ে গেছে, যে দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। আর একটু ময়দা নেবেন যাতে একটা লুচি আর একটার গায়ে লেগে না পড়ে, সেই জন্য অবশ্যই সতর্ক থাকবেন। অনেক সময় দেখা যায় যে লেগে যায়, তাই হালকা একটু শুকনো ময়দা এভাবে লুচির উপরে ছড়িয়ে দেবেন, তাতে দেখা যাবে যে লুচিগুলি একটা আরেকটার গায়ে লেগে যাচ্ছে না। তো আমার একবারে ভাজার পালা, আমি চুলার কাছে চলে গেলাম। আর লুচি ভাজতে কিন্তু একটু তেল বেশিই লাগে, তো হালকা একটু গরম হলে চেক করে নিয়ে আস্তে করে লুচিটা ছেড়ে দেবেন। তো এভাবে আস্তে আস্তে আমি কিন্তু লুচিগুলি এই যে ভেজে নিচ্ছি। আর এত মজার হয়েছে, লুচির সাথে আজকে হবে সামান্য চা, দুধের চা, অন্য কিছু হবে না। কারণ হচ্ছে যে আসলে গতকাল আমাদের একটু উল্টাপাল্টা খাওয়া হয়েছে, উল্টাপাল্টা মানে একটু বেশি খাওয়া হয়ে গেছে, তাই আজকে শুধু লুচি আর চা। এই যে পাশে চা বসিয়েছি আর লুচিও ভাজা হয়ে গেছে। আমরা তারপরে গ্রামের বাড়িতে চলে আসছি। এসে লাইভে তো আপনারা দেখতে পেয়েছিলেন যে আমরা কাঁঠাল গাছ থেকে নামাচ্ছি। আর এই যে এতগুলি কাঁঠাল নামানো হয়েছে আজকে। তো আজকের এই কাঁঠালগুলি কিন্তু আমরা সব শেয়ার করে খাবো সবাইকে দিয়ে। আর এখানে একদম পাকা যে কাঁঠালটা ছিল গাছ থেকে নামানো হয়েছে, গাছেই পেকেছিল একদম, সেই পাকা কাঁঠালটার হচ্ছে বীজ বের করে নিচ্ছে। আর এখানে আমার ঘরের লোক কাঁঠালের জুস বের করে সেটা মুড়ি দিয়ে মাখিয়ে আমাকে দিচ্ছে যাতে আমি খাই। আসলে খুবই মজার, কিন্তু আমি কাঁঠাল বেশি একটা পছন্দ করি না, খেতেও পারি না, কারণ তীব্র গন্ধ। তো গ্রামের বাড়ি থেকে কিছু আমও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.